দর্শক, আমরা রয়েছি লৌহ পথগামী যাত্রাপথে। এখানে গফরগাঁও উপজেলার যে রেল স্টেশন রয়েছে এখানে রয়েছে। আমি লোকোমোটিভ ড্রাইভার ভাইয়ের সাথে একটু কথা বলার জন্য চেষ্টা করছি যে তার অনুভূতি এবং সে ঢাকা থেকে ছেড়ে আসা, সে তার গাড়ি নিয়ে সে কোন পর্যন্ত যাবে, সেই ক্ষেত্রে আমরা ওনার সাথে একটু কথা বলার জন্য চেষ্টা করছি। ভাই, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ।
আপনার নাম?
মামুনুর রশিদ।
কি গাড়িতে আছেন?
মহুয়া কমিউটার।
মহুয়া। আচ্ছা, এটা কোথায় থেকে কোথায় যাবে যাবে এটা?
আমরা ময়মনসিংহ পর্যন্ত যাবো।
ময়মনসিংহ পর্যন্ত।
গাড়ি যাবে মহুয়া, আমরা যাবো ময়মনসিংহ।
ঢাকা থেকে আসলেন, হ্যাঁ, কতটুকু স্পিডে আপনি আসছেন?
পঞ্চাশ কিলো, আমার এলাকা পঞ্চাশ কিলো।
আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ।
আপনি কি ছোট থেকে কি ছিলেন কিনা, যে ইচ্ছা ইচ্ছা শক্তি ছিল কিনা যে আপনি লোকোমোটিভ ড্রাইভার হিসাবে রেলগাড়ি চালাবেন?
না না, এই ধরনের কোনো চিন্তা ভাবনা ছিল না। ভাগ্যক্রমে হয়তো আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ কবুল করছে। আমার ইচ্ছা।
দর্শক, আমরা ছিলাম গফরগাঁও স্টেশনে। এখানে আমরা লোকোমোটিভ পাই, ওনার সাথে একটু কথা বলার জন্য চেষ্টা করছি। উনি ছোট থেকে কিন্তু তার ধারণা ছিল না যে সে রেলগাড়ির যে চালক বা লোকোমোটিভ ড্রাইভার হিসাবে সে থাকবে। সেক্ষেত্রে তার অনুভূতি আমরা জানতে পারছি। দর্শক, কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন আর ওনার জন্য দোয়া করবেন। সালামু আলাইকুম।